cancer শব্দটা যতটা ভয়াবহ শোনায়, তার পিছনের গোপন খেলা তার চেয়েও বেশি ভয়ঙ্কর। এটা কেবল একটা রোগ না, বরং একটা বহুজাতিক চিকিৎসা এবং ফার্মাসিউটিক্যাল দানবের আখড়া, যেখানে মানুষকে রোগী বানিয়ে আজীবন শোষণ করা হয়। ক্যান্সারের প্রকৃত কারণ গোপন করা হয় কেন জানেন? কারণ cancer হচ্ছে দেহের প্রাকৃতিক প্রক্রিয়া। cancer কোষ অনেক সময় শরীরের ডিজিজ বা টক্সিন বের করে দেওয়ার প্রক্রিয়া হিসেবেও তৈরি হয়। টক্সিন, রেডিয়েশন, হরমোনাল ইনব্যালেন্স এবং বিষাক্ত খাদ্য শরীরের কোষগুলোকে মিউটেট করে তোলে। কিন্তু এই রুট কজগুলো সরিয়ে না দিয়ে শুধু লক্ষণ বা সিমটমস কন্ট্রোল করে ফার্মাসিউটিক্যাল কোম্পানি ট্রিলিয়ন ডলার ব্যবসা এই cancer দিয়ে। এক কথায় cancer ট্রিটমেন্ট ট্রিলিয়ন ডলার ব্যবসা। একবার cancer ধরা পড়লে রোগী অন্তত দশ থেকে পঞ্চাশ লাখ টাকা শেষ হয়ে যায়। কেমো, রেডিওথেরাপি, ওষুধ, হসপিটাল বিল সবই লাভের খনি। তাদের দরকার cancer সারানো নয়, রোগীকে বাঁচিয়ে রেখে ধীরে ধীরে শেষ করা। এখন প্রশ্ন হচ্ছে, বড় বড় তারকারা, রাজনীতিবিদরা cancer হলে কেন তারা বেশিরভাগ সময় বেঁচে যায়? কারণ সাধারণ মানুষের ক্ষেত্রে cancer মানেই প্রায় মৃত্যু। এর পেছনে তিনটি স্তরে লুকানো সত্য রয়েছে। তারা মূলত অল্টারনেটিভ গোপন চিকিৎসা পায় যা সাধারণ মানুষ জানে না। বিশ্বের এলিটদের জন্য রয়েছে গার্সন থেরাপি, শরীরকে ডিটক্সিক করে, লিভার রিকভার করে, ক্ষারীয় খাবার দিয়ে cancer কোষকে মারে। ওজোন থেরাপি, শরীরে অতিরিক্ত অক্সিজেন ঢুকিয়ে cancer কোষ ধ্বংস করা হয়। High dose vitamin C I V therapy, এর মাধ্যমে শরীরের বিশাল মাত্রার ভিটামিন সি ঢুকিয়ে কোষকে শক্তিশালী করে। বায়ুচাপ এবং অক্সিজেন দিয়ে cancer কোষের পরিবেশকে নষ্ট করে। শরীরের পিএইচ এমন জায়গায় নিয়ে যায় যেখানে cancer টিকতেই পারে না। এই থেরাপিগুলোকে এফডিএ বা হু কখনোই অনুমোদন দেয় না, কারণ ফার্মা মাফিয়ারা এতে টাকা কামাতে পারে না। তাই এসব পদ্ধতি আনসায়েন্টিফিক বলে দমন করা হয়। দ্বিতীয়ত, তাদের কেমোথেরাপি ও কাস্টমাইজ অ্যান্ড ক্লিনার ভার্সন আমরা যেটা পাই, টক্সিক কেমো যা ভালো কোষও ধ্বংস করে দেয়, চুল পড়ে যায়, ইমিউন সিস্টেম ভেঙে পড়ে। তারা যা পায় ultra high tech personalized chemo, side effect কমিয়ে ফেলে। তারা জানে cancer হলো মেটাবলিক ডিজিজ, গানে ঠিক না। তারা বিশ্বাস করে না যে cancer হলো দুর্ভাগ্যজনিত জেনেটিক রোগ। তাদের চিকিৎসকরা জানে cancer কোষ অস্বাভাবিকভাবে গ্লুকোজ খাওয়া কোষ, তাই চিনি বন্ধ করে ক্ষারীয় খাবার খান।
আলকালাইন ডায়েট পিএইচ ব্যালেন্স করে, cancer কোষ অ্যাসিডিক পরিবেশ বাড়ে, আলকালাইন খাদ্য এটা বন্ধ করে। ডক্টর সেবি নামে এক হলিস্টিক হিলার ছিলেন, যিনি শুধু আলকালাইন ফুড খাইয়ে হাজারো cancer রোগীকে সারিয়ে তুলেছিলেন। কিন্তু তাকে পরে ভুয়ো চিকিৎসক বলে হঠাৎ করে মে দু হাজার ষোলো সালে গ্রেপ্তার করে মেরে ফেলা হয়। ভিটামিন বি সেভেন্টিন প্রাকৃতিক অ্যান্টি cancer উপাদান যা এফডিএ নিষিদ্ধ করেছে। ভিটামিন বি সেভেন্টিন নামে পরিচিত এই জিনিসটি আসলে একটুও ভিটামিন না, এটি হলো প্রাকৃতিক cancer নাশক যৌগ। এটি প্রাকৃতিকভাবে কিছু নির্দিষ্ট ফলের বীজ থেকে নেওয়া হয়, বিশেষ করে আপেল, খেজুর, তেঁতুল, আঙুর। এটা শরীরে গিয়ে সায়ানাইড ছাড়ে, কিন্তু শুধু cancer কোষের মধ্যেই। তাই স্বাভাবিক কোষ ক্ষতিগ্রস্ত না হয়ে শুধু cancer কোষ ধ্বংস হয়। উনিশশো সত্তরের দশকে ডক্টর এনবিস কেভস নামে একজন গবেষক বলেন, বি সেভেন্টিন হচ্ছে প্রকৃত cancer প্রতিরোধক। cancer আসলে বি সেভেন্টির সেভেন্টিনের ঘাটতির রোগ এবং বহু cancer রোগীকে সুস্থ করেছিলেন তিনি শুধুমাত্র এটা দিয়েই। cancer একটি ট্রিলিয়ন ডলারের ব্যবসা, যেটাকে এফডিএ বন্ধ করে দিয়েছে বি সেভেন্টিনকে। তারা cancer সারাতে চায় না, চায় রোগীকে চিরস্থায়ী খদ্দের বানাতে। নমস্কার, ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।